যারা ভাঙছে এরাই আবার যখন দরবার শরীফে যখন ওই খিচুড়ি রান্না করে, মানে পায়েস টায়েস রান্না করে, ওরাই সবার আগে তার আগে খায়। জিজ্ঞেস করে দেখতে পারেন এলাকাবাসীর কাছে।
আমরা একটা সিগারেটও খাই না। আমরা যেখানে আছি এই পীর সাহেব ইমাম আছিল, ওই মসজিদে উনি নিজের টাকাতে মসজিদ করে গেছে, আবার সেখানে ইমামতি করে গেছে। তাহলে
আমার মার কবর, আমার বাবার কবর, এই কবরের উপরে যারা আজকে হস্তক্ষেপ করছে, আক্রমণ করছে, আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমি চাই যে এদের যাতে এরকম একটা কিছু আল্লাহ দেখায়।
এই ব্যক্তি একটা মসজিদ করছে, এই যে ওনার নিজের টাকা দিয়ে করছে, উনি কোনো হালাত করে নাই, ঋণ করে নাই। এই যে মসজিদ, এটা উনি আবার নিজে করে গেছে। এই মসজিদে উনি নিজের জায়গা, উনি নিজে মসজিদ করে দিয়ে গেছে।
তাদেরকে আমি প্রশ্ন করেছিলাম যে কেন আপনারা মাজার ভাঙেন, পরে বললো যে এখানে গাঞ্জার আড্ডা হয়।
নো নো নো, এখানে একটা বিড়িও খায় না।
পাশে তো মসজিদের জমিও রাখছে, মসজিদেও জমি দিছে, সে মসজিদে জমি দিছে না, মসজিদ করছে তো ওনারা মসজিদটা ভেঙে দেখ।
পীর সাহেব যার মাজারটা ভাঙলো তার কি লাগেন আপনি?
আমি তার ছেলে।
আপনি তার ছেলে। আপনি তো দাঁড়িয়ে আছে, টুপি আছে, আপনি তো মানে হুজুর মৌলানার মতো মনে হয়।
জি জি।
তাহলে আপনাদের মাজার কেন ভাঙলো?
এটা ভাঙলো ওদের ভালো লাগছে, ওরা তো লেবাসদারি এক ধরনের আলেম।
হুজুররা অভিযোগ করলো যেখানে গাঞ্জার আড্ডা হইতো।
ওরা তো নেশা করে আইছে না কি করে আইছে আল্লাহ জানে, কারণ নামাজ পড়ে উজু করে আইছে। অন্যরা তো পবিত্র, আমরা তো পবিত্র না। আমরা
আসসালামু আলাইকুম। আমার পিছনে একটি মাজার দেখছেন আপনারা, যে মাজারটা কিছুক্ষণ আগেই এলাকার মুসল্লিরা ঘুরিয়ে দিয়েছে। এই মাজারটা চানমিয়া পীর সাহেবের, এটা গাজীপুর সদর উপজেলার কি গ্রাম এলাকা? নয়াপাড়া, গাজীপুরের নয়াপাড়ায় এখানে ফকির মার্কেট। এই ফকির মার্কেটের যে ফকির সাহেবের মাজার চানমিয়া ফকির, আপনারা দেখছেন এখানে কিন্তু উৎসুক জনতা, সবাই কিন্তু উৎসুক জনতা এখানে কিন্তু দেখার জন্য সবাই ভিড় করেছে, তারা দেখছে। আমরা যদিও যারা ভাঙচুর করেছে মানে মুসল্লিরা, তাদের আমরা কোনো বক্তব্য নিতে পারি নাই, তখন আমরা এখানে আসতে পারি নাই। এখন আমরা এই যে একজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আমির হামজা।
এই যে মাজার, এই মাজারের যে পীর সাহেব আপনার কি লাগে?
পীর সাহেবের আমার সহোদর বড় ভাই। উনি আজকে এখান থেকে প্রায় পঞ্চাশ বছর যাবৎ এই এখানে দরবার। আমরা পঞ্চাশ বছরের মধ্যে খুব শান্তিপূর্ণভাবে আমরা এখানে এখানে দরবার চালিয়ে যেতেছি। আমাদের বছরে একবার ই হয়, মেলা হয়, আর প্রতি সপ্তাহে আমরা ওয়াজ মাহফিলের মাধ্যমে আমরা কোরআন হাদিস সম্বন্ধে আমাদের বক্তব্যদের ই দিয়ে থাকি। মাঝে মধ্যে আমাদের সামা গান ইত্যাদি হয় এবং ই মানে ই হামনাত ইত্যাদি হয় আর কি। তো যা হোক,
এই যে এই যে এলাকাবাসী যারা ভাঙচুর করলো তারা অভিযোগ করলো এখানে নাকি গাঞ্জার আড্ডা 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 হইতো।
আপনারা এখানে যারা এই যে শত শত লোক আছে তারা জিজ্ঞেস করেন এখানে কোনো মানুষও থাকে না, তাহলে গাঁজা খাবো কারা? এখানে সপ্তাহে একবার তারা সমবেত হয় সন্ধ্যার সময় এই আটটা দশটার সময় তারা জায়গা, তারা এলাকার ভদ্র মানুষ। এখানে একটা লোকও থাকে না, আপনারা জিজ্ঞেস করেন এলাকার মানুষের কাছে, এখানে এই এই এখানে কোনো লোকও থাকে না এক কথায়। এখানে সপ্তাহে একবার আসে আর বছরে একবার।
এই লোক তাও বাইরে থেকে লোক আসে আমাদের এখানে গাঞ্জা মদ, আমরা একটা সিগারেটও খাই না। আমরা যেখানে আছি এই পীর সাহেব ইমাম আছিল, ওই মসজিদে উনি নিজের টাকাতে মসজিদ করে গেছে, আবার সেখানে ইমামতি করে গেছে। তাহলে আমরা অবৈধ কাজ করব, এটা তো আমরা নিজে, আমি একজন মাস্টার, আমরা অবৈধ কোনো কাজ করি না। আমরা এখানে যে লোকজন আছে তাদেরকে জিজ্ঞাসা করেন, এখানে অবৈধ কোনো কাজ হয় না।
এই যারা বাংলো ইমাম সমাজ মুসল্লিরা যারা, তারা তারা অভিযোগ করলো যে, তারা বললো যে যে আপনি বললেন যে আপনার ভাই পীর সাহেব ইমাম ইমাম ছিলেন, মানে ইমাম রায় তো বাংলো, তারা বললো যে মাজার নাকি জায়েজ না, এটা না জায়েজ কাজ, শিরক কাজ।
আমাদের এখানে এই গ্রামটা হলো ওহাবি ইয়ের, এরা এই এটা পছন্দ করে না, এই কারণে এরা এর আগেও আমাদের বহুত আগে আমাদের বহুত বহস বহস হয়েছে এই স্কুলের মাঠে, আমরা জয়লাভ করছি। তারপরে আমরা এই যে পঞ্চাশ বছর আমাদের আর কোনো ঝামেলা ছিল না। হঠাৎ করে সরকার পরিবর্তনের আবাসে এরাই আমাদের এই এই হঠাৎ করে খবর এলো যে মাজার ভাঙবে। আমরা আনপ্রস্তুতি, আমরা যখন দেখছি লোকজন আসছে আমরা সরে গেছি, আমরা কোনো এদের অবস্থা দেখে আমরা কোনো সামনে যেতে সাহস পাই না, আমরা সরে গেছিলাম গা। কারণ এদেরকে বাধা দেওয়ার মতো ক্ষমতা আমার নাই। এর এখানে যদি আমরা পূর্ব ই থাকতো, জানা থাকতো, তো আমরা গত সপ্তাহে আমরা জানছি, জানার পরে আমরা থানায় আশ্রয় নিয়েছি, থানায় আমরা জিডি করছিলাম। তো আজকেও সকালে থানায় আমরা যখন হঠাৎ করে একজন বললো যে আজকে যেটা ভাঙা হবে, পরে আমরা থানায় গেছিলাম। থানায় যাওয়ার পরে আমাদের পুলিশ প্রশাসন বললো যে আপনি তো ইয়ে সেনাবাহিনীতে ফোন করেন। সেনাবাহিনীর সাথে কথা বললাম, উনিরাও ই করলো। পরে সেনাবাহিনী বললো যে ঠিক আছে আপনি থানার সাথে যোগাযোগ করে আমরা আসতেছি। তো আমরা পুলিশ আসছে কিন্তু সেনাবাহিনী এখনো আসে নাই এ পর্যন্ত। আমি
পুলিশ আস পুলিশ আসছিল, পুলিশ আমরা যতটুকু ভাঙছে আপনারা দেখছেন, এখনো কিন্তু এই ইটা এই মাজার না ভাই, এটা কি বলে মাজার, মাজারটা এখনো উপরের ছাত্রা আছে, তবে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে। এখনো কিন্তু তারা এখানে থাকতো, পুলিশ এসে তাদেরকে বুঝাইয়া সরাই দিছে। আমরা সেখানে উপস্থিত ছিলাম, এখানে প্রায় হাজার হাজার লোক ছিল, তাই না ভাই? হাজার হাজার লোক ছিল। আসলে এখানে কন্ট্রোল করার মতো কোনো অবস্থা কারোরই ছিল না। আপনারা দেখছেন এই যে মাজারটা, এটা চানমিয়া ফকির সাহেবের মাজার, যে চানমিয়া ফকিরের নামে এটা ফকির ফকির মার্কেট বলে সবাই। এই এই মাজারটা কিছুক্ষণ আগে বিশেষ করে জুমা নামাজের পরে আমরা দেখেছি হাজার মুসল্লি তারা প্রচুর করেছে এবং মাজার আমাদের মতামত জানাবেন এবং শেয়ার করে সবাইকে দেখা করে। এই এই যে চানমিয়া ফকির পীর সাহেব যার মাজারটা ভাঙলো, তার কি লাগেন আপনি?
জি, আমি তার ছেলে।
আপনি তার ছেলে। আপনি তো দাঁড়িয়ে আছে, টুপি আছে, আপনি তো মানে হুজুর মৌলানার মতো মনে হয়, তাহলে আপনাদের মাজার কেন ভাঙলো?
জি জি। এটা বাংলো ওদের ভালো লাগছে, ওরা তো লেবাসদারি এক ধরনের আলেম।
আপনি নিজে বলেন,
আমি আলেম না, আলেমের মতো আর কি। লেবাস
কারণ যেহেতু টুপি আছে দাঁড়িয়ে আছে, আমি আপনাকে
হ্যাঁ, নামাজ পড়ি, রোজা করি, ইসলামের সবই আমি সাপোর্ট করি।
তাহলে এই যে যারা ভাঙলো তারা বললো যে যে মাজার নাকি এটা শিরক, এখানে আপনারা শিরক করেন।
দিয়ে দেই ভাই, একটু ওইদিক যাও তো। শিরক, শিরকের ধরন আছে, শিরক একটা না, শুধু মাজারি শিরক না, তাবিজ ব্যবহার করা শিরক, তারপরে আল্লাহর সাথে কারোর সাথে সমকক্ষ করা শিরক, তারপরে মনে করেন যে এই যে গাছে জাংলায় এই যে ই ওটা কি বলে, ওই যে চোখের মতো কালির পাইলা ই করে, এটা শিরক। বাইটা দেওয়া শিরক। শুধু মাজারি শিরক না, শিরকের ধরন আছে, শিরক বহুত ধরনের আছে।
তাদেরকে আমি প্রশ্ন করেছিলাম যে কেন আপনারা মাজার ভাঙেন, পরে বললো যে এখানে গাঞ্জার আড্ডা হয়।
নো নো নো, এখানে একটা বিড়িও খায় না, এখানে ধূমপান নিষিদ্ধ, এটা আমার অর্ডার। এখানে গাঁজা তো দূরের কথা, এখানে ধূমপানই হয় না।
এখন এই যে মুসল্লিরা, এলাকার সাধারণ হাজার হাজার মুসল্লি আপনার বাবা পীর সাহেব চান মিয়ার মাজার ভাঙচুর করলো, মানে আপনারা এই মাজার আবার ফিরে সংস্কার করবেন না এভাবে থাকবে?
হুম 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 এটা আমাদের যখন সুযোগ আসবে, আবার এই দিন তো দিন না, আরো দিন আছে। আল্লাহ তাআলা এই দিনটারে এক সময় উল্টিয়া পাল্টিয়া আবার আমাকে সুদিন আবার আনতে পারে। আমরা আল্লাহর কাছে আশা করি যে ওই দিনটা আবার আসুক, আমরা ওই দিনের অপেক্ষায় রয়েছি।
ঠিক আছে।
এখানে এখানে আমার মার কবর, আমার বাবার কবর, এই কবরের উপরে যারা আজকে হস্তক্ষেপ করছে, আক্রমণ করছে, আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমি চাই যে এদের যাতে এরকম একটা কিছু আল্লাহ দেখায়, আর এই সরকারিভাবেও যাতে এদের একটা বিচার করে, পদক্ষেপ নেয়। এটা আমার বাবার কবর, আমার মার কবর, এটার উপর হামলা করা তো ওদের ঠিক হয় নাই, এটা অহেতু।
তাদেরকে আমি বারবার প্রশ্ন করেছিলাম যে কেন আপনারা ভাঙ্গেন, তারা বলতেছে এটা শিরক, এখানে গাঞ্জার আড্ডা হয়।
এই যে আমি বললাম যে শিরক তো একটা না, এটা তো সামান্য একটা শিরক, এটা তো শিরক না।
আসলে কি গাঞ্জা টাঞ্জার আড্ডা আড্ডা হইতো?
না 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 যদি কোনো লোক গাঞ্জার এই প্রমাণ দিতে পারে, জরিমানা আমি দিব, জেল আমি খাটুম।
বিষয়ে আমি আইসি পরে এই যে বাইরে বাইরে লাগিয়ে দিছে, বাঙ্গা লাগিয়ে দিছে, অনেক লোক হয়েছিল এখানে, দেখলাম আমি বোকা কি করলাম।
হ্যাঁ,
তবে আমার একটু দুঃখ লাগছে, বাংছে বাংছে। এর মধ্যে উনির দুইটা কব্বর ছিল, কিন্তু উনির বউয়ের কব্বররা, উনির বউয়ের এই জানাজার আমি পড়তে পারি নাই, উনি জানাজার আমি পড়ছি, সত্যি কথা। এই
চান মিয়া পীর সাহেবের।
আর চানমিয়া পীর সাহেব, উনিরা আমি পীর সাহেব বুঝি না, তখন কোদের গেলে পরে অনেক সময় লাগবো ওগুলো বাদ। এই যে একটু কইলাম কইলাম এই এই শাহ আলীর এই মাজার সম্বন্ধে একটু কইলাম, আর এই ব্যক্তি এখানে ঘরের ভিতরে ওনারে দাফন করছে, তাই না? ঘরের ভিতরে তো মাটির তলেই করছে, মাটির উপর তা রাখে নেই, মাটির তলে তা দাফন করা হয়েছে দুজনের।
হ্যাঁ, না,
এই ব্যক্তি একটা মসজিদ করছে, এই যে ওনার নিজের টাকা দিয়ে করছে, উনি কোনো হালাত করে নাই, ঋণ করে নাই। এই যে মসজিদ, এটা উনি আবার নিজে করে গেছে। এই মসজিদে উনি নিজের জায়গা, উনি নিজে মসজিদ করে দিয়ে গেছে। উনি কেমন পাবি লোকটা। একদিন এখান এই রোড উনি হাত আছে, ওনার হাতে দিয়ে একটা বই, আমি কইলাম এটা কি বই আপনার কাছে? দেখি কয়টা বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড। যে বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পড়লে পর আপনি এই সমস্ত যে মুসল্লি আছে আপনি রে সেলাউট দিব যে রে বাবা, হ্যাঁ সামনে কোনো কথা কোন যাব না, ওরার মধ্যে এই জিনিস লেখা আছে।
শুধু আপনি বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডটা পড়বেন, দ্বিতীয় খণ্ডটা আপনি পড়ে দেখেন, আপনি আমার কথাটা শুনে, আমি তো বুড়া মানুষ, আপনারা আমি করে দিলাম, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডটা পড়বেন, কি পান আপনি এর মধ্যে আপনি দেখেন।
এই যে এই যে এলাকাবাসী হিসেবে মাজার যে ভাঙলো, এটা আপনি কিভাবে দেখছেন আপনারা?
কেন জানি কইলো বলে।
মাজার ভাঙছে এটা আসলে কোনো, এটা আগে তো কোনো ই দেয় নাই, তো হঠাৎ করে মসজিদ নামাজ শেষ দৌড়িয়ে আসে এইভাবে ভাঙলো। এলাকার মানুষ, এলাকার লোক আছে, বহিরাগত লোক আছে, দেখলাম করলো। তারপরে মাজার এটার মধ্যে দুইটা কবর, কিন্তু পাশে যে এই যে আপনার এই যে গড্ডা, এই ঘরের মধ্যে ধরেন এ বাড়ির যে মেহমান টেহমান আসে, বাড়িটা আছে তাদের মেহমান টেহমান আসে, তারা এখানে বসে বা একটু আশ্রয় নেয় বা থাকে রাত্রে। এই গড্ডা ভেঙে ফেলেছে।
আমি যারা তো জানি না, তবে এই জায়গায় হলো কোনো ধরনের কোনো অবৈধ কোনো কাজকর্ম হয় না। এই জায়গায় কোনো ধরনের কোনো রকম মানে যে কোনো ধরনের খারাপ কোনো অশ্লীল কোনো কাজকর্ম এখানে হয় না। আপনারা যদি প্রয়োজন পড়ে তাহলে সমস্ত এলাকাবাসীর সমস্ত লোকের কাছে একটু যাই না দেখতে পারেন।
নেশা টেশা হইতো, গাঞ্জা টাঞ্জা খাওয়া হইতো না?
না না না, এরকম কিছুই হয় না।
এই যে হুজুররা অভিযোগ করলো যেখানে গাঞ্জার আড্ডা হইতো,
ওরা তো নেশা করে আইছে না কি করে আইছে আল্লাহ জানে, কারণ নামাজ পড়ে উজু করে আইছে। ওনারা তো পবিত্র, আমরা তো পবিত্র না, আমরা মানুষই না, আমরা মানুষের কাতারে পড়ি না। মানুষ হলো যারা হুজুর তারা। এই দুনিয়ার মধ্যে খালি শুধু আল্লাহ শুধু পাঠাইছে, টুপি দাঁড়িয়ে কিছু লোক আছে, এগো নিয়ে আল্লাহ একটু শক্তিশালী করে পাঠাইছে। আর আমরা সাধারণ মানুষ, আমরা তো মানুষ না। এটাই আমরা বলতে পারি, আর কিছু বলার মতো নেই। এটাই আমরা বলতে পারি, আর কিছু বলার মতো নেই।
আপনাকে
কষ্ট শুধু একটাই লাগে যে এই যে আমার চাচা, ওই যে চানমিয়া ফকির হলো আমার চাচা, এই চাচাই অত্র এলাকার এমন কোন ব্যক্তির কোনো অন্যায় অবিচার করছে কিনা কোনো মানুষের প্রতি, একটু কষ্ট করে আপনারা একটু জেনে নেবেন।
সে পাশে তো মসজিদের জমিও রাখছে, মসজিদেও জমি দিছে, সে মসজিদে জমি দিছে না, মসজিদ করছে তো ওনারা মসজিদটা ভেঙে দেখ।
এই চানমিয়া ফকিরের জায়গায় মসজিদ
সে নিজে চার ঘন্টা জমি দিছে মসজিদে, মসজিদ টাকা মসজিদ সে একতলা মসজিদ করে দিছে। আর আর যা এত মানুষ মুন্সি আউলিয়া হয়ে গেছে গা, যে আজকে এইখানে তারা কি কোনো অভিযোগ দিতে পারবো যে এখানে খারাপ কোনো কাজ হয়?
কোন হুজুরের কাছে দশ টাকা নেয় নাই সে। আবার যারা ভাঙতেছে, যারা ভাঙছে এরাই আবার যখন দরবার শরীফে যখন ওই খিচুড়ি রান্না করে, মানে পায়েস টায়েস রান্না করে, ওরাই সবার আগে তারা আগে খায়। জিজ্ঞেস করে দেখতে পারেন এলাকাবাসীর কাছে, ওরাই আগে খায়। কিন্তু এরাই আবার আজকে নতুন করে আবার কোন রূপ নিয়ে আইছে এখন আল্লাহ ছাড়া বলতে পারবো না কেউ।
গাজীপুর জেলার গাজীপুর সদর উপজেলার ভাওয়াল মির্জাপুর ইউনিয়নের এই নয়াপাড়া এলাকায় চানমিয়া ফকিরের এই মাজারটা ভাঙচুর করা হয়েছে। আপনারা সেই ভিডিও দেখলেন, সবাই কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি জিয়া হাসান বিদায় নিচ্ছি, আবার আমরা থাকবো অন্যান্য নিউজ অথবা লাইভে আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে।